ও নুনু কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব।
ভাল লাগে না এই ভরা যৌবনের কামরান। টাঙ্কিয়া হামার চেদা হইয়া
ও নুনু কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব। আর একটু বড় হলে বিহা দিয়ে দিব।
এ কে ওইটা টিকটকার?
করিস কক কক, করিস না কক কক, ও করিস।
হ্যাঁ, এটা তো সেই ভাইরাল বিলকিস আপা।
The next day.
নানি গো নানি, গাঙ্গে নতুন পানি, ভাল লাগে না এই ভরা যৌবনের কাম।
এ পাগলা, ওইটা টিকটকার বিলকিস আপা রে।
ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি।
এ মামা, পুরাই তো জিনিসটা খাস কাটা রে।
টাঙ্কিয়া হামার চেদা হইয়া গেছে, পানি থাকে না।
আয় আজকা খালি বাড়ি।
বিলপি জামা, বিলপি জামা, বিলপি, দরজাটা খুলো তো। আম্মা, তরকারি নিবা করলো, দাও তো তরকারি দাও তো।
Few minutes later.
এত সময় লাগবে তো। এত শব্দ কিসের হচ্ছে?
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি।
বাবা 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 বাবা, আচ্ছা তো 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 আচ্ছা, কি করছিস?
ভিতরে কি ও করে শব্দ আছে।
আস্তা আস্তা আমি দেখো তো, থাম দিন।
পাইয়া
বাবা বাবা, আস্তা আয় তুমি দেখো তুমি।
আমারে একলা পাইয়া বাসের হেলপার ঠুটে দিল কি ওরে ছিলে যেতে পুরি আমি।
এ জিল্লু, ভিতরে কি শব্দ হচ্ছে রে?
আর যাব না বেগুন
এ জিল্লু, বাসা ফেলে জীবন নিয়ে পালা পালা পালা।
আর যাব না বেগুন তুলিতে।
The next day.
সুখবর সুখবর সুখবর, মাংলুপাড়ার হাবিলদারের ছেলে জনি এবং ভাইরাল টিকটকার বিলকিস আপা ইটিস পিটিস করে ধরা খেয়েছি। সুখবর সুখবর সুখবর, মাংলুপাড়ার হাবিলদারের ছেলে জনি এবং
এ ভাই, ভাই, খাড়াও খাড়াও খাড়াও। ভাই, কার কি হলো? ভাই, কে ধরা পড়েছে?
মাংলুপাড়ার হাবিলদারের ছেলে জনি।
ভাই, ম্যাঙ্গো পাড়ার জনি নাকি যাই যার বউ বিদেশ থাকে?
হ ভাই, ওই জনি।
তো ভাই কার সাথে ধরা পড়লো?
সেই ভাইরাল টিকটক বিলকিস আপার সাথে।
ভাই বিচার কে কে করবে?
গেল 5 বছরে এখন আবার কট খাওয়া নুর আলম ইসলাম নুরু ভাই।
ভাই আর কে কে?
মাংরুপাড়ার প্রেমিক পুরুষ, হাজারো বিধবা নারীর ক্রাশ, সেই রিয়ন হোসেন।
ও আচ্ছা আচ্ছা।
পুরা পরিবার সহ দেখতে পাচ্ছেন ভাই।
বিচারের দিন।
ভাই, অতগুলা মানুষ বিচারক কই?
ওই যে আউসে।
গ্রামবাসী, আমি হচ্ছে এলাকার নতুন চেয়ারম্যান, সবাই তো আমাদের চিনেন। আর আমার নাম হচ্ছে মোহাম্মদ নুর আলম ইসলাম নুরু ভাই, সেই 5 বছর 51টি ধরা খাওয়া চেয়ারম্যান। আর আমার সাথে আছে আমার ভাই, সদ্য বড় ভাই, বিধবা নারীর ক্রাশ মোহাম্মদ রিয়ন হোসেন।
গ্রামবাসীরা, তাহলে কি বিচার শুরু করা যায়?
বাজি, তোমার এত বড় বিচার ডাকার কারণ কি কও দিনে?
আমি মাঠতে বাড়িতে আইছি, বিলকিসের বাড়ির সামনে কি হয়েছে, ভাস্তা দাঁড়ায় আছে, কি যুগ জামানা আইছে। আস্তে হাটে গেলে ঘরের ভিতর কি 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 শব্দ শোনা যায়।
এ কে এদের ভিতর ভাস্তা রে, কেউ কি আছো?
আমি।
আস্তা, তাহলে তোমার কি এখানে হয়েছে? তুমি তোমাকে নিয়ে বিচারটা শুরু করি, কেমন?
আম্মু কলেজে তরকারি নিয়ে আসতে বিপিটা ফুল বেড থেকে যে দেখলাম দরজা লাগা আছে। আমি ডাকলাম, দরজা খুললো না। কান লাগিয়ে দিলাম, কিবা শব্দ হচ্ছিল।
কি শব্দ হচ্ছিল ভাস্তে?
আবু শব্দ হচ্ছে।
ভাস্তে তাহলে তুমি বসো, তোমার বক্তব্য নেওয়া হয়েছে।
ঠিক আছে।
তাইলে তো ভাই দুইজনের বক্তব্য নেওয়া হলো, তাহলে এখন আসামিদের বক্তব্য নেই।
জনি, তাহলে তুই আগে ক বিষয়টা কি?
চাচা, আমি যাচ্ছিলাম ওই দিক দিয়ে, হ্যাঁ রাস্তা দিয়ে যাই দেখি যে ভাইরাল টিকটকার বিলকিস আপা সে কাপড় লাট দিচ্ছিল। তো লাট দেওয়ার সময় তার আর কি ওড়নাটা পড়ে যায়। পরে আমি তার পেট টেট দেখতে পেয়েছিলাম। পরে যুবক চেংড়া কেমন ফিলিং হয় জানতেই তো পারেন, আপনি তো বোঝেন কিছু, আপনি তো 51 বার কট খাইছেন, হ্যাঁ আপনি তো বোঝেন সবকিছু। তো আমি ওই দিকে যাচ্ছিলাম, তো বিলকিস আমারে ওই দিকে যাওয়ার পথে আমাদেরকে ইয়ং চেংড়া প্যাংড়া, আমরা ইয়ং চেংড়া প্যাংড়া দেখে আমাকে দেখাবা এরকম কয়, এরকম দেখায়। তারপরে আমরা গেছি, যায় সবকিছু ও আমাদের বাসায় ডাকছিল, তারপর আমরা গেছি, তার সবকিছুতে ইতিহাস হয়ে গেছে।
জনি, তোমার থেকে তো সবকিছু তাহলে শুনলাম। জিল্লু, তাহলে তুমি কিছু বলো, তোমার বক্তব্যটাও শুনি।
চাচা, আমি তো শুধু তার সঙ্গ দিয়েছিলাম। আমার 19 বছরের সাধনা ছিল, সব 30 সেকেন্ডে শেষ হয়ে গেছে।
তাহলে জিল্লু আর জনের থেকে সবকিছু শোনা হলো, তাহলে এখন বিশ্ব সুন্দরী বিলকিস আবার টিকটকার বিলকিস আবার থেকে একটু শুনি।
হ্যাঁ অবশ্যই।
তাহলে এই যে যুবতী সুন্দরী, তুমি কিছু বলো।
হ্যাঁ, আমি গিয়ে কাপড় নাড়তে গিয়েছিলাম। কাপড় নাড়তে যাই আমি দুইটা ছেলেকে দেখতে পারি, দেখতে পাই ভালো লাগছে। আমি ডাকছিলাম, এইরকম করে ডাকছিলাম, কিন্তু আমাকে কাশ খেয়ে গেছে। আমাকে বাইরের ভিতরে ঢুকছে, ঢুকে বলে আমাকে একটু দিবা। আমি আবার বলতেছি আমি দিব না। ছেলেটা আমাকে জোর করে ধর্ষণ করেছে। আমি চিল্লে উঠেছি। আমাকে মাত্র 30 সেকেন্ডে খেয়ে ফেলেছে তোরা। আপনি তো সবই জানেন চেয়ারম্যান, আমি তো কিছু বুঝলাম না, বাকিটা আর বললাম না, সবই ইতিহাস।
যেহেতু আমি বিলকিস আবার থেকে সব শুনলাম, সেও জোর করে দেয়নি, তারাও জোর করে করছে। এখন বিষয়টা হচ্ছে আমরা মূল পর্বে আসি। এখন দুজনাই যুবতী আর যুবতী, যুবক আর যুবতী, তাদের ভিতরে এখন স্যার তুমি কি করতে চাচ্ছেন?
আমি যা বলতে চাচ্ছি, এদেরকে যাহা হয়েছে ভুল করছে বয়সে, হয় এদের বড় সড় কোনো শাস্তি দেওয়া হোক, আর নইলে দুজনের মধ্যে একজনের সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হোক, তাহলে ভালো হবে।
বিয়ে দেওয়া হোক, হ্যাঁ। এখন আমরা তাহলে জনি আর জিল্লুর কাছ থেকে কিছু শুনি, ওরা কি বলে।
হ্যাঁ অবশ্যই, তাদের কি মতামত শুনি তাইলে।
হ্যাঁ,
না চাচা, না না না, আমি বিয়ে করতে পারবো না চাচা, কারণ সেও চাইছিল, আমি গিয়েছিলাম। এর মধ্যেও কিছু যুবক, আমিও যুবক ও যুবতী, এদের মধ্যে কিছু হয়তো বা হয়ে গেছে, জানেন তো ইয়ং চ্যাংড়া প্যাংড়া কি হয়। তো চাচা আমি বিয়ে করতে পারবো না। আমি ভাবছিলাম নদীতে আমি ঝাঁপ দিয়েছি, কিন্তু আমি ওখানে যাই দেখি আমি সাগরের মধ্যে ডুব দিয়েছি চাচা। না চাচা, আমি এটা সামলাতে পারবো না চাচা, এটা অনেক বড় জিনিস চাচা, এটা না চাচা, আমি কখনোই বিয়ে করতে পারবো না। অন্য কিছু না কিছু হলে আমাকে শাস্তি আমি গ্রহণ করে মেনে নেবো চাচা, অন্য কিছু আমাকে শাস্তি দেন।
চাচা, আমি এই 12 ভাতারি মেয়েকে বিয়ে করতে পারবো না।
চেয়ারম্যান সাহেব, তাদের থেকে বক্তব্য শুনছি, সবকিছু শুনছি। তাদেরকে বিয়ে করার কথা বলা হয়েছে, তারা জিল্লু জনি দুজনে কেউ বিয়ে করবে না, কারণ মেয়ে নাকি অনেক খারাপ, চরিত্রের সমস্যা আছে।
হ্যাঁ
আচ্ছা, যা হওয়ার হয়েছে, ওরা বিয়ে করবে না, তাহলে 139 ধারা মোতাবেক তাদের হিজড়া দলে পাঠানো হোক, আর নইলে তাদের মেন মেশিনে ইট ঝুলিয়ে রেখে পুরা এলাকা ঘুরিয়ে আনা হোক।
হ্যাঁ, এটাই ঠিক।
তাছাড়া আমি কোনো উপায় দেখতেছি না এদের শাস্তি দেওয়ার মতো।
না ঠিক আছে, তোমার কথাটাও ঠিক আছে। তাহলে আমরা দুইটার মধ্যে একটা করে দিব।
হ্যাঁ
চাচা না না চাচা, না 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 না, আমরা হিজড়ার দলে যেতে চাই না চাচা। চাচা আমরা হিজড়ার দলে যেতে চাই না চাচা। চাচা আমাদেরকে যে বিকল্প যেই এটা আছে, যে মোতাবেক যেটি মেশিনে যেটি ইট ঝুলানো হবে, এলাকায় যেটা গোটা এলাকা যেটা ঘোরানো হবে, ওটাতে আমরা রাজি চাচা। চাচা আমরা ওই মেয়েকে বিয়ে করতে পারবো না চাচা। আর চাচা আমরা হিজড়া দলে যেতে চাই না চাচা। চাচা আপনারা তো জানেন চাচা, নুরু চাচা আপনি তো জানেন, আপনি 51 বার কট খাওয়া সেই চেয়ারম্যান চাচা, আপনারও তো সবকিছু জানা আছে চাচা। চাচা এবারের মতো আমাদের ইয়ং ছেলেপেলে এগুলো হতেই পারে চাচা। চাচা আমাদেরকে ইট ঝুলে যে শাস্তিটা দিবেন সেই শাস্তিটা আমরা মাথা পেতে নিব চাচা।
তাহলে আমরা তাদের কথা মঞ্জুর করলাম।
হ্যাঁ, মঞ্জুর করা হোক।
তাহলে এর সাথে গ্রামবাসী কি আমাদের সাথে একমত? ঠিক আছে, তাহলে আমরা তাদেরকে ইট ঝুলিয়ে সারা গ্রাম ঘুরিয়ে দেখাবো।
অবশ্যই, তাহলে তাই করা হোক।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরাও কি তাই রাজি?
হ্যাঁ চাচা, আমি তাতেই রাজি।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, ঘন ঘন পেডেল মারে দিনে এবং রাইতে। হায় হায় রে।